আমার জামাইয়ের নাকি মাছ খাইতে ইচ্ছা করে না, এই জন্য তিন চার দিন আগে আমাকে বললো যে আর মাছ রান্না করবো না, খাবো না। তো এই তিন চার দিন আমি আর কোনো রকম মাছ রান্না করি নাই। তো মাঝখানে বৃহস্পতিবার এটা বলছিল, তো শুক্রবার দিন একটু পোলোয়া মাংস রান্না করছিলাম, মুরগির মাংস। এরপরে শনিবার গেছে, রবিবার গেছে, আমি আর মাছ রান্না করিনি। কারণ ও আমাকে যখন বললো যে মাছ আমার খেতে ইচ্ছা করতেছে না, আসলে আমিও দেখলাম যে ওর একটু গায়ে হালকা হালকা জ্বর আসছিল, এরপরে ওর আর মানে মুখে রুচি নাই, মাছ খাইতে ইচ্ছা করতেছে না। তো আমিও ভাবলাম ভাবলাম আর মাছ রান্না করবো না। তো এরপরে হচ্ছে আমি কালকে হচ্ছে সবজি রান্না করে দিয়েছিলাম, আর এর আগের দিন শনিবারের দিন হচ্ছে ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করে দিয়েছিলাম। তো কয়দিন আর মাছ ছাড়া খাওয়া যায়, গ্রাম অঞ্চলে হইলে হয়তো বা মাছ এক সপ্তাহ না খাইলেও কোনো না কোনোভাবে চলানো যায়, কিন্তু শহরে থেকে তো আর মানে এরকম কোনো কিছু চালাবো এরকম তো কোনো কিছুই নাই। যাই হোক, এই জন্য আজকে হচ্ছে মাছই রান্না করলাম, আর সাথে পটল ভাজি করবো। তো মাছটা আমি আলু দিয়ে রান্না করব, কারণ অন্য কোনো সবজি পটল দিয়ে রান্না করলে ও পটল খায় না, আলু দিয়ে রান্না করলে আলু খায় না, দেখা যায় শুধু ঝোল খায়। তো যে দুইটা একটা আলু দেয় সেটা আমারই খাইতে হয়, ও অল্প পরিমাণে খায়, মানে ওর তরকারি খাওয়ার কোনো ইচ্ছাই নাই, ও একটু ঝোল দিয়ে ভাত খায় ওঠে। কি আর করার, এখন অল্প এখানে ছোটো ছোটো দুইটা তিনটা আলু দিছি, আর এই আলু দিয়ে মাছটা রান্না করবো। তো মাছটা আমি প্রথমে তো একদম কড়া করে ভেজে নিয়েছি, আবার কড়া হয়ে কড়া না হলে খাইতে চায় না মাছ, তো ভাজা যদি কড়া না হয়, একটু মচমচে না হয়, তো আমি এভাবে মাছটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন রান্না করে তুললাম। আর আমার ভিডিওতে প্রথমে বলে নেই, বাইরের কিন্তু অনেক সাউন্ড।
সারা।
সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকবো, যখনই হচ্ছে মোবাইলটা নেব এডিট করার জন্য, তখনই মানে রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি ঘোড়া যাতায়াত শুরু করে। এটা কি শুধু আমার সাথে হয় নাকি আপনাদের যাদের রাস্তার সাথে বাসা তাদেরও হয়? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার মনে হয় সবার এরকম হয়, মানে যত সময় বসে থাকবেন ফোন টিপবেন তখন কোনো কিছু সমস্যা হবে না, যখনই আপনি ভিডিওতে ভয়েস দিতে যাবেন, এডিট করতে যাবেন, তখনই রাস্তা দিয়ে কত পরিমাণে গাড়ি ঘোড়া, মানুষের কথাবার্তা, মানে এইগুলো সবসময় চলতে থাকবে। যাই হোক, এখন আমি হচ্ছে পটল ভাজতে চলে আসছি। আর আজকে আমি পটল হচ্ছে দুই ফালি করে ভাজবো না, চার ফালি করে দিছি, কারণ সময় পাই নাই। এগারোটার সময় রান্না করতে আসছি, আর দেখলাম যে হচ্ছে এগারোটা মানে বারোটার দিকে আমি রান্না তুলে দিচ্ছি। তো দেখলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলে, আপনাদের ভাইয়া আবার লাঞ্চে খেতে আসবে। আর এইভাবে পটল ভাজা হয় নাই এই বছরে। পটল ওঠার পরে আমি সবসময় দুই ফালি করে ভাজি করছি একটা একটা করে। তো এবার দেখলাম যে একটু এভাবে ভাজি করে, তো প্রথমে আমি পটলটা দিয়ে দিলাম তেলের মধ্যে, এরপরে হলুদ আর লবণও দিয়ে দিচ্ছি। আর এভাবে পটল ভাজি কিন্তু ভালোই লাগে, এভাবেও ভালো লাগে। আবার যে দুই ফালি করে মাঝখান দিয়ে দিয়ে কুচি কুচি করে কেটে দিয়ে যে ভাজিটা, ওটাও কিন্তু ভালো লাগে। তো আজকে আমি এভাবেই করলাম, দেখলাম ওইভাবে তো খাওয়া হয়েছে, একটু এভাবেও খাই। তো এখন একটু পেঁয়াজ মরিচটা বেশি দিলাম, মানে পেঁয়াজটা পটল ভাজিতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। আর প্রথমে দিলে তো পেঁয়াজটা দেখা যায় যে একদম পুড়ে পুড়ে যায়, এই জন্য হচ্ছে লাস্টে দিলাম। আর এই পটল ভাজি আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন জানাবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবাড়া প্রায় শেষের দিকে চলে আসছে। আর ভিডিওতে ভয়েস দিতে আসলে কি বলবো কি করব এগুলো খুঁজেই পায় না, সব এলোমেলো হয়ে যায়। আর সবাই কত সুন্দর করে ভয়েস দেয়, আমরা ওইভাবে পারি না, মানে আমি ওইভাবে পারি না। যাই হোক, কথা বলতে বলতে রান্নাবাড়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।